Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকে কি রান্না করবো, একদম হালকা পাতলা রান্না করবো, মানে বড়া বানাবো। কিসের বড়া বানাচ্ছি তুলতেছি, চলো দেখাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছ অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা, আর লাইক করে দেবা। চলো পাতা তুলে দিই। এই দেখো উস্তের পাতা, এর থেকে কটা পাতা নেব। উস্তের পাতার বড়া না হেভি ভালো লাগে। নিচ্ছি। এই জায়গায় গাছ ছিল জানো, এই জায়গায় ভালোই গাছ ছিল, কিন্তু সে উস্তের পাতাও গরুতে খায়, ভাবতে পারো, তিতে তাও খাইয়ে নেয়। আমরা খালি তিতে খাবো, ওরাও তিতে খায়। ওগো শরীর খারাপ হয়ে যায়, এর জন্য ওরাও তিতে খায় উস্তের পাতা। বন্ধুরা এই দেখো এতগুলো পাতা তুলে নিছি, আর একটা কিছু নিয়ে আসিনি, নিয়ে আসলে একটু ভালো হতো। এতগুলো পাতা নিয়ে আসি, এই এক মুঠে যতগুলো ধরেছি আমি সেতগুলো নিয়েছি, এই করাই হয়ে যাবে। পাতার বড়া সবাই ভালোবাসে, কিন্তু আমার ছেলেমেয়েরা তিতো যে, তাই জন্য কবে ও আমি খাবো না। কিন্তু ইয়ে তো খালি তো অনেক উপকার হয় আর অনেক ভালো জিনিস। আর উস্তে পাতা ভাজার থেকে, পাতা ইসের থেকে তরকারি তো জন্মের ভালো লাগে। এই উস্তে পাতার তরকারি আমাদেরও তো ভালো লাগে, পুরো ভালো লাগে। আমার তিতে তিতে একটু বেশি ভালো লাগে শাক পাতা। চলো রান্নাঘরে যাই। এই দেখো উস্তের পাতা দিয়ে দিই, আমি ঝাড়াই ঝাড়াই তুলে নিয়ে আসছি। এটা উনুনটা ধরাই দেবো, উনুনটা ধরাইয়ে তারপরে বড়া করবো। উস্তে পাতার বড়া হেভি টেস্টি জিনিস, তোমরাও খাইয়ে দেখবা, অনেক ভালো লাগে। উস্তে পাতার বড়া অনেক ভালো লাগে। কি কি দিচ্ছি তেমন কিছু দেবো না, একদম সাদা বাংলা হলুদ লবণ তেল দিয়ে বানাবো, লঙ্কাও দেবো না আজকে। চালের গুঁড়ো নিচ্ছি আজকে, এই চালের গুঁড়ো দিয়ে বানাবো, দেখি কিরকম হয়। প্যাকেটের চালের গুঁড়ো, বাজারের কেনাতা। হলুদ দিয়ে দিলাম, এইবারটা লবণ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। কি সুন্দর একদম হয়েছে। এরকম সাজের পিঠের গোলা বানাতে হয়, তাহলে অনেক সুন্দর হয়। বন্ধুরা এইবারটা উস্তের পাতা কটা দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এটা হয়ে গেছে। এই দেখো দিয়ে দিলাম। আগের বারে এক একটা করে দিচ্ছিলাম, এবারে দুটো করে পাতা দিচ্ছি। একদম মসমসি, দেখো এত সুন্দর হচ্ছে, একদম উস্তে পাতারই শেপ। এই দেখো একটা পাতা একসাথে দিচ্ছি, দেখলে বুঝতে পারতেছে যে তিনটে পাতা একসাথে সেট করা। না এটা অনেক সময় লেগে যাবে, এক একটা করে পাতা দিতে দিতে অনেক সময় লেগে যাবে। এত খড়মড়ি হয়ে গেছে, এটা রাখতে রাখতে তো ভেঙে গেছে। এটা তিনটে চারটে পাতাই একসাথে দিছি এরকম ছড়াই ছড়াই। তোমরা যদি এরকম করে না যদি না দাও তা বড়া ঠিক আছে, পাতা একটু বড় হলে দুটো তিনটে পাতা একসাথে দিয়ে এরকম এরকম করে মোড়াই, এরকম বড়ার পরে এরকম মাখাই, মানে চালের গুঁড়োতে মাখাই তেলে ছাড়ে দেবা, হয়ে যাবে। এইগুলো হচ্ছে ছোট ছোট উস্তের পাতা, এক একটা উস্তের পাতা আর এক একটা বড়া হবে। আর একবার দিয়ে দিই, হয়ে যাক। মানে এইটা হয়ে গেলে হয়ে যায়। আর দেখো কি সুন্দর, এত সুন্দর পাতা হয়ে গেছে, নামাই নিছি। আর এই দেখো একদম উস্তে পাতার শেপে দিয়ে ভাজিছি, যেরকম পাতা এরকম গোটা গোটা দিয়ে ভাজিছি, এক একটা পাতা এরকম করে খালি ভিজাইছি, এরকম মাখাইছি, আর এরকম তেলে পরে দিছি, এরকম মাখাইছি। এই দেখো যারা যারা তিতে খাবা না অবশ্যই এরকম পাতলা করে এক একটা করে পাতা এরকম করে মাখা, বেশি করে মোটা করে পাতা মাখাই দিলে ভিতরে একটু নরম থাকে। আর এরকম এক একটা করে গোটা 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 পাতা দেবা, একটা পাতা এরকম করে ধরে এরকম করে এরকম করে মাখায় তেলে পরে ছেড়ে দেবা। যেরকম আমি তেলে পরে ছেড়ে দিই, যেরকম আমার ছেলে মেয়ে করছে তিতো আমি খাবো না। দাঁড়াও এটা একটু সরাই দিয়ে নি, নাই খালি ধুমা আসতেছে। তা আমার ছেলে মেয়েরা তিতে খাবে না, তা আমি আমরাও খাবো ওরাও খেতে পারবে, ওকেও ভালো লাগবে। এরকম পাতলা করে ভাজে দেবো, অত তিতে লাগবে না, ভালোই লাগবে। তোমরা অবশ্যই এরকম করে ভাজবা, খাইয়ে দেখবা, বেশি তিতে লাগবে না। দুটো তিনটে পাতা একসাথে দিয়ে করে ভাজা করলে ভিতরে একটা কাঁচা থাকবে, নরম থাকবে, ভালো লাগবে না। এই জন্যে আর বেশি বাড়াবো না আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবা, কেউ কিন্তু কাটে কেটে দেখি না, অবশ্যই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু সবাই দেখো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।